কালো পাহাড়ের মতো বিশাল দেহি সম্রাট। কোরবানির ঈদে হাটে রাজ করতে আসছে এক টনের অধিক ওজনের এই গরুটি। কোনো ধরনের মোটা তাজাকরণ ওষুধ নয়, শুধুমাত্র প্রাকৃতিক ঘাস ও লতাপাতা খেয়েই এত বড় হওয়া গরু দেখে চোখ কপালে উঠেছে অনেকের।
সম্রাট মোবাইলে ভিডিও দেখছি, দেখার পর আজকে আমরা দেখতে আসছি, এসে দেখি যে অনেক লোকজন এই জায়গায় ভিড় করছে। আসলে দেখার পর আমি আমার নিজের চোখই কপাল হইতে গেছে যে এত সুন্দর একটা গরু এই জায়গায় কিভাবে কি করলো। দেশীয় সব খাবার খাওয়াইয়া এবং কোনো ইনজেকশন নাই, কোনো ঔষধ নাই, ঔষধ ছাড়া প্রক্রিয়া খাবার খাওয়াইয়া এত সুন্দর একটা গরু গরু বানাইছে, এটা দেখতে আমি আসলে আমি অবাক।
গরুটির পালনকর্তা পটুয়াখালীর কলাপাড়া উপজেলার বালিয়াতলী ইউনিয়নের সফল খামারি খোকন গাজী। তিনি জানান, সম্রাটকে সন্তানতুল্য স্নেহে এবং পরম যত্নে বড় করে তুলেছেন তিনি। খামারের বিভিন্ন জাতের গরু থাকলেও ব্যতিক্রমী আকৃতির কারণে সবার নজর কেড়েছে সম্রাট।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এই গরু আমি সন্তানের মতো এই তিন বছর ধরে লালন পালন করি এবং এই গরু দেশীয় ঘাস, খ্যার কুটা খাওয়াই লালন পালন করছি। কোনো ওষুধ, কোনো মেডিসিন আমরা ব্যবহার করিনি। তিন বছর আগে নাম রাখছি বাচ্চা থাকতে সম্রাট, এখন এই সম্রাট নামেই রাখি।
প্রতিদিন সম্রাটের জন্য অন্তত এক মণ ঘাস যোগান দিতে হয়। পরিচ্ছন্নতার বিষয়েও বাড়তি নজর দেওয়া হয়। সেই সাথে প্রতিদিন শ্যাম্পু দিয়ে গোসল করানো হয় তাকে। প্রতিদিন শতাধিক কৌতূহলী মানুষ ভিড় করছেন খামারি খোকনের বাড়িতে গরুটিকে এক নজর দেখার জন্য। স্থানীয়দের অনেকেই জানিয়েছেন, দক্ষিণাঞ্চলে শুধু ঘাস খেয়ে এত বড় গরু এর আগে কখনো দেখেননি তারা।
দেখি খাওয়ান খাইয়া এত বড় গরু আমি কোথাও বানাইতে যাই নাই। আমার বয়স সত্তর বছর, সত্তর বছরের মধ্যে আর দেখিনি।
বড় গরু দেওয়ার পর আছে বাস্তবে দেখলাম যে আসলে ভাই বড় একটা গরু পালছে। তাই এই গ্রামে বা এই অঞ্চল অর্থ এলাকার মধ্যে দেখিনি যে এত বড় গরু।
এমনকি গ্রামে এই ধরনের প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক খাবার খাওয়াই এত বড় গরু করা আসলে এটা দুষ্কর। তো গরুটা উনি যেটা বলছে যে সন্তানের মতো করে মানুষ করছে, আসলে উনি সুন্দর করে গরুটা করছে।
খামারি খোকন গাজী জানান, তিন বছর বয়সী এই গরুটির ওজন এখন প্রায় এক হাজার কেজি বা এক টনের কাছাকাছি। এবার কোরবানি ঈদে হাটে তোলা হবে সম্রাটকে। দাম হাঁকানো হয়েছে দশ লক্ষ টাকা। তিনি বলেন, সম্রাট একেবারেই প্রাকৃতিক খাদ্যে বেড়ে উঠেছে, কোনো রোগ বালাই নেই, তাই এবার বিক্রি না হলেও চিন্তার কিছু নেই।
এই গরু ধরেন যে এখন বর্তমান ওয়েট আছে এক হাজার কেজি, আমি দশ লক্ষ টাকা দাম হাঁকাইছি।
এ বিষয়ে কলাপাড়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন, বর্তমান সময়ে কৃত্রিম মোটাতাজাকরণ এবং ভেজালের ভিড়ে সম্রাট এক ব্যতিক্রমী উদাহরণ। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে লালিত হয়ে এত বড় গরু হওয়া সত্যিই বিরল।
এখানে সব থেকে আশ্চর্যজনক যে বিষয়টা সেটা হচ্ছে এই ধরনের গরুকে সে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে লালন পালন করছে, যেখানে সে কোনো ধরনের ফিড খাবার ইউজ করে নাই, সম্পূর্ণ ঘাসের উপর এই গরুটা নির্ভরশীল। এবং হচ্ছে এই গরু দেখতে প্রত্যেকদিন অনেক ধরনের মানুষ হচ্ছে বিভিন্ন ধরনের এলাকা থেকে এখানে আসে, গরুটা দেখতে আসে। ভবিষ্যতে এই ধরনের গরু তারাও আর কি যে করতে চায়।
আসন্ন পবিত্র ঈদুল আজহায় ভেজালমুক্ত ও প্রাকৃতিক উপায়ে লালিত মাংসের চাহিদা পূরণে বাজার।